হ্যাঁ হ্যালো,
হ্যাঁ বলো।
শোনো না, আমার সাথে একটু দেখা করতে পারবা?
এখন?
হ্যাঁ এখনই, আমি ওয়েট করতেছি, তোমার বাসার সামনে দাঁড়ায় আছি।
আচ্ছা দেখতেছি। এভাবে হঠাৎ করে ডাকলা?
আমি ওই দিনের জন্য সরি,
আরে না, তোমার কোনো দোষ নাই। আসলে আমি ওই দিন একটু বেশি বেশি রিয়্যাক্ট করে ফেলছিলাম।
আমার অনেক ক্ষুধা লাগছে, একটু পাউরুটি বা কিছু কিনে আনতে পারবা?
হ্যাঁ দাঁড়াও আনতেছি।
আচ্ছা তোমার ব্যাগটা আমার হাতে দিয়ে যাও না, অযথা তোমার কষ্ট হবে টেনে নিতে।
সমস্যা নাই, কষ্ট হবে কেন?
আমি রাখি, সমস্যা নাই।
এখানে কোনো টাকা নাই।
প্রীতি, আমাকে 500 টাকা ধার দিবা?
অন্য সময় হলে হয়তো আমি জিজ্ঞাসাও করতাম না, কিন্তু এখন আমার তোমাকে সন্দেহ হচ্ছে। কি করবা তুমি টাকা নিয়ে?
আবার লাগবে?
তোমাকে দেখে আমার নর্মাল মনে হচ্ছে না। তুমি কি ড্রাগস নাও?
না
মিথ্যা বলবা না আমারে। ড্রাগস নাও তুমি?
না,
সত্যি করে বলো, ড্রাগস নাও তুমি?
ড্রাগসটা candy, sweet candy.
Sweet candy কি আমি খুব ভালো করেই জানি, তুমি অলরেডি অ্যাডিক্টেড।
আমি নিজের আর কন্ট্রোল করতে পারতেছি না, প্লিজ আমার একটু হেল্প করো প্লিজ। আমি চেঞ্জ হয়ে যাবো, আমি কথা দিতেছি, আমি আর কিচ্ছু করবো না এই লাস্টবার।
নিজেকে দেখো কি হয়ে গেছো তুমি। পারলে নিজেকে চেঞ্জ করো, এরপর আমাকে কল দিও। এর আগে যেন আমি তোমাকে কখনো আর না দেখি।